তোর সাথে আর সংসার করবো না, তোকে ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
গাইস এখানে আমাদের আগুন ধরা রেডি, আর এখানে মাংস নিয়ে এসছে, আর এখানে সুব্রত ভাই চলে এসছে, মা, তারপরে ছোট বউ, বোন।
তোমরা এটা দিয়ে কি করেছো? তোরা এটা দিয়ে কি করেছিস?
কি আমরা কিছুই করিনি ওটা দিয়ে।
তাহলে এটাতে কালি লাগলো কি করে? এই যে
গাইস আমাদের এখানে কিন্তু মাংস দেওয়া হয়ে গেছে, এই যে একটা একটা করে মাংস পড়ছে। ও ভাই কেমন লাগে বল? ও
আমার সবসময় ক্যামেরা ভালো লাগে না, এখান দিয়ে যা।
কেন এখন কোথায় যাচ্ছি আমরা?
তোকে বলবো কেন?
আমাকে না, অডিয়েন্স বল তাড়াতাড়ি।
তোর সাথে আর সংসার করবো না, তোকে ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
অন্য জায়গায় চলে যাচ্ছিস?
হ্যাঁ, আর তোর লোকে কেন আমাকে ছাড়তে যাচ্ছিস?
না, তা দুই বোনই চলে যাচ্ছিস?
হ্যাঁ,
দুই বোনই চলে যাচ্ছ?
হ্যাঁ, তোর সংসারে আর থাকবো না।
বাহ।
আমার থাকবো না।
ওকে, তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো, বিন্দাস আছো। তোমাদের ভালো আছে, আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। চলে এলাম নতুন আর fresh fresh interesting interesting blog video নিয়ে। তো গাইস আজকে হলো জানি না কিছু নেই, আজকে কোনো স্পেশাল ডে না, বাট আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি মাইন্ড ফ্রেশ করার জন্য। তো আজকে আমি, বোন, এই ছোট বউ, এই যে আমার বউ, আর সামনে ভাই আছে। তো ভাই চলো, আপাতত জানি না কোথায় যাচ্ছি, চলো যেখানেই যাই তোমাদের সাথে।
সকালে সকালে ক টাকা খরচা করে সাইলেন্সার লাগিয়েছ?
3600 টাকা গাইস, আজকে আমার প্রচুর টাকা খরচা হয়ে গেছে।
5000 টাকা। 5000।
টোটাল 5200 টাকা আমি খরচা করেছি। তা আমার গাড়িটার পেছনে, গাড়িটাকে সাজিয়েছি, তো সেইটার জন্য একটা ব্লগ, সেটা তখন আমার ফোনটা নিয়ে যায়নি, ঠিক আছে।
কিন্তু তোমাদেরকে দেখাইনি, সেটা বদমাইশি করে নিয়ে যায়নি। এগুলো বলো না, এগুলো লোকে জানবে কি করে তুমি এইরকম কুবুদ্ধি করো।
তো ভাই আমি হলাম প্রপার আলট্রা প্রো ম্যাক্স ল্যাথখোর ব্লগার, ঠিক আছে। তো আমি ল্যাথ খেতে খেতে ব্লগ করি না, অনেকদিন পর চ্যানেলে ভিডিও আসছে।
কতদিন পর চ্যানেলে ব্লগ আসছে, আর ও তোমাদের কি বলেছে গাইস, ওর চ্যানেলে নাকি প্রতিদিন ভিডিও আসবে।
থাক, ইন্ট্রো অনেক বড় হয়ে যাচ্ছে, তো চলো আপাতত জায়গায় যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাই, তারপরে দিন তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করছি। ভিডিওটা দেখতে হবে, ভিডিওটা তোমার ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার and subscribe. তো চলো বেশি প্যাক প্যাক না করে আজকের ভিডিও
শুরু করা যাক।
এখন আমরা এসেছি আপাতত স্টার মলে। স্টার মলে এসে এখন আমরা কটা রিল মিল বানাবো, কারণ গাইজ ইনস্টাগ্রামে অনেকদিন হয়ে গেছে ভিডিও মিডিও আসছে না। আর এখানে এখন দাঁড়িয়েছে ছবি তোলার জন্য। ছবি তুলবি? তা মুখটা ওরম করে রেখেছিস কেন?
তুমি এইটা কি আমার সাথে ঠিক করলে?
কি
ছবিটা আমি পোস্ট দিলাম, তুমি নিজের ছবি তুললে।
দেখো তো, আর কি মারলাম।
তো ভাই ও এরকমই মাঝে মাঝে এরকম ঝামেলাঝাটি করে। আর এখানে এরা রিল বাগেরা বানাচ্ছে, এই ক্যামেরাম্যান রিল করছে। হ্যাঁ তো ভাই আপাতত চলো এখন আমরা ভেতরে যাব, তার আগে কটা রিল টিল বানাই। তো রিলটা বানানো হোক, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখন আমরা রিল বাগেরা বানানো হয়ে গেছে, তখন আমি যাবো স্টার মলের ভেতরে।
ওরা খুব মূর্খ জানো।
আর এখানে মেন গেটে ক্যামেরা অ্যালাউ নেই, আর সিস্টেমগুলো একটু অন্যরকম টাইপের, ঠিক আছে? ভেতরে যাই, তারপরে দিন তোমাদের সাথে আমার কথা হচ্ছে। গাইজ তা আমরা স্টার মলের ভেতরে ঢুকিনি, আমরা এখানে এই যে স্টার মলের বাইরে এখানে একটা চায়ের দোকান আছে, তো আমরা এখানে চা খেতে বসেছি। হ্যাঁ এ চাটা নিয়ে আয়, চা হয়ে গেছে এখান থেকে। এই যে নে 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 নিচ্ছে।
দয়া করে এই আবার ভিডিও কেন?
ব্লগার মানুষ ব্লগ তো করতে হবে, ব্যবসা না করলে খাবো কি? ঠিক আছে তো ভাই চলো আমাদের অলরেডি চা চলে এসছে, ঠিক আছে? আর এখানে এই যে সবাই মিলে বসে চা খা।
আর এখানে ওইভাবে তাকিয়ে আছে কেন?
কি হয়েছে তোর আবার?
কি বললো এই মহিলাটা?
বললো যে কাপগুলো ডাস্টবিনে ফেলতে। এই অনেকে এই যে কাপ রেখে গেছে, এগুলো উচিত নয়, ডাস্টবিনে ফেলাটা উচিত।
ক টাকা নিল এক একটা চা?
35 রুপিস
তো অত টাকা দিয়ে চা খাবো, আবার এগুলো এখানে এগুলো ডাস্টবিনে ফেলবো?
রেখে যাবো তাই।
হ্যাঁ তাহলে তাহলে শোনো শোনো তাকাও, তাহলে তো এ থেকে চা খাওয়া ভালো।
চলো তাই বল বল
ফুটপাত এইসব রাস্তার চা বললে আমি চা খাবো না। আমি এখান দিয়ে চা খাবো।
বেশি দূরে নয়।
এই চা ওখানটায় 20 টাকা হবে, 20।
চলো এ না হচ্ছে তোমার চা চলে এসছে, নে চা খা।
আমি গরম চা খেতে পারি না, তবু খাচ্ছি। খেয়ে দেখি কিরম হয়েছে। এত দামি তো চা নিল, তাই না বলো?
সুন্দর। সবাই চলো চাটা খাই।
ওর দিয়ে আমি ভালো চা বানাই। এরা দিন ওর দিয়ে আমি ভালো চা বানাই।
না টেস্টি করি।
খা তাহলে বুঝবি।
চাটা খুব ভালো না, আবার খুব খারাপও না, ঠিক আছে? রাজদীপ 35 টাকার চা কেমন লাগছে তোমার?
হুম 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 এইটা দেখে আমার এখন কি কথা মনে পড়ছে জানো? সে মনে আছে রাহুলের সাথে চা খেতে খেতে 50 টাকা করে চা নিয়েছিল, এরকম বড় বড় কাপে এক কাপ করে চা, কিন্তু পুরো ধলতা, ঠিক সেই।
তোর চাটা খেয়ে কেমন লাগলো?
ও তো বলেই দিল ধলতা।
ফুল ভাই সাফ।
পয়সার জিনিস খেতে হবে, পরে কথা বলছি গাইস। ফাইনালি গাইস এখন চলে এসেছি আমি বাড়িতে, ঠিক আছে। আর এসে পরে কিন্তু কাজে লেগে গেছি, কারণ আজকে হুটুত মানে মানে কি বলছি ভাই, হুটুত, হঠাৎ না হুটুত। তো ভাই হঠাৎ করে আমাদের মধ্যে প্ল্যানিং হয়েছে, আর আমাদের এরকম প্ল্যানিং হঠাৎ হঠাৎই হয়। তো এই ব্যক্তি হঠাৎ করে প্ল্যানিং করেছে। তো চলো এখন আমরা বানাচ্ছি হলো চিকেন কাবাব। তো তার জন্য অবভিয়াসলি চিকেন নিয়েছি, আর এখানে দই নিয়েছি, আর এখানে একটা মশলা বানিয়েছি কড়াইতে গরম গরম করে।
দেখো তো গন্ধটা ওই কাবাব কাবাব না তান্দুরি তান্দুরি বেরোচ্ছে কিনা।
সুন্দর গন্ধ। তো এখন আমরা এখানে ম্যারিনেটটা করছি, ম্যারিনেটটা করে ওপরে ওপরে একটা উনুন বানিয়েছি, ঠিক আছে, ওটার মধ্যে করা হবে। তো চলো দেখতে থাকো। তো আপাতত এখনো ম্যারিনেটটা করে নিই, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফাইনালি গাইজ আমরা এখন দা নিয়ে এসেছি, আমাদের ওপরে একটা বাঁশ, এই যে রাজদীপ এই বাঁশটাকে কাটবে। তার আগে চ উনুনটা দেখে আসি, চ দাঁড়া উনুনটা দেখে আসি, চ এখন ভাঙিস না, চল উনুনটা চ দেখে আসি,
এইটা দেবে না?
ওটা লাগবে না পরে।
চলো। তো গাইজ এই যে আমাদের উনুন, তাই তো? হ্যাঁ ভালোই বানিয়েছি, কি ভালো লাগছে না বল? ভালো হয়েছে?
বানিয়েছে কি দেখতে হবে না?
ও আমি বানিয়েছি শিয়ানা। তো এখানে কাঠ কাটা চলছে।
কি হয়েছে?
কি ভারী, কি শক্ত, আমি পারি নাকি এইসব?
এ রাজদীপ, তো চলো এটা কেটে নিয়ে তারপরে কথা হচ্ছে। তো তোমরা টাইম ল্যাপসে ভিডিওটা দেখো।
এই আজকে ছাদের আগুনগুলো চলে।
গাইজ এখানে আমাদের আগুন ধরা রেডি, আর এখানে মাংস নিয়ে এসছে, আর এখানে সুব্রত ভাই চলে এসছে, মা, তারপরে ছোট বউ, বোন।
তোমরা এটা দিয়ে কি করেছো? তোরা এটা দিয়ে কি করেছিস?
কি আমরা কিছুই করিনি ওটা দিয়ে,
তাহলে এটাতে কালি লাগলো কি করে? এই যে
ওরকম লাগাইছিল। তো ভাই এখন আমরা এখানে চিকেন রোস্ট হবে গাইজ, রোস্ট। তো চলো দেখতে থাকো, দেখতে। গাইজ আমাদের এখানে কিন্তু মাংস দেওয়া হয়ে গেছে, এই যে একটা একটা করে মাংস পড়ছে। ও ভাই কেমন লাগে বল? ও ঠান্ডা কাল গেঞ্জি পরে ভাই বিশাল ফিলিং, ঠিক আছে তাই তো ভাই? ভাই এইটা হলো আমাদের হুজুগে, আমরা এরকম হুজুগ ওঠে আর আমরা এরকম করি, ঠিক আছে? চলো দেখতে থাকো, এরকম আগুন পুড়ছে, এখন সামনে বসে আছি, মা ভালো মজা নিচ্ছে বলো।
এই কাঠটাই দাও, একটু সরিয়ে দাও, গায়ে সরিয়ে দাও। তারা তো কি এইসব চিকেন বলে কথা, তাও আবার কাঠে পুড়িয়ে ছাদের মধ্যে, ও লাভলি।
নিজেরা পিকনিক লোককে নিয়ে করতে পারে মানে নেই, নিজেরা নিজেরাই করা যায়।
হ্যাঁ তো চলো দেখতে থাকো, দেখতে থাকো।